National telecommunication monitoring centre এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান ঝালকাঠিতে বিপুল সম্পদ গড়েছেন বলে অভিযোগ স্থানীয়দের। শেখেরহাট ইউনিয়নের প্রতাপপুর গ্রামে মাল্টিপারপাস অ্যাগ্রো ফার্মের নামে বিশাল এলাকা জুড়ে করেছেন মাছের ঘের, গরুর খামার, নার্সারি ও বিলাসবহুল বাংলো। প্রায় তিনশো বিঘা জমিও কিনেছেন শেখেরহাট ইউনিয়নের কয়েকটি গ্রামে। ঝালকাঠি প্রতিনিধি মাসুদুল আলমের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ঝালকাঠি সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নের প্রতাপপুর গ্রামের সন্তান এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান। দাপট ও প্রভাব বিস্তারের কারণে এলাকাবাসীর কাছে তপু নামে পরিচিত তিনি। সাবেক সরকারের আমলে কয়েকটি গুরুত্বপূর্ণ পদে থাকাকালীন বিপুল পরিমাণ সম্পদ গড়ে তোলার অভিযোগ এ সেনা কর্মকর্তার বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগ, নিজের প্রভাব বিস্তার করতে মানুষকে ভয়ভীতি দেখিয়ে বেড়াতেন। দুই হাজার ষোলো সালে বাংলো বাড়ি, মাছ ও গরুর ফার্ম, ফলবাগান, আবাদি জমি সহ কোটি কোটি টাকার সম্পত্তি কেনার সময়ও প্রভাব খাটিয়েছেন জিয়াউল আহসান।
এখানে দশ বিঘা, দশ সাড়ে দশ বিঘা সম্পত্তি আছে। এর ভিতরে একটা ঘের, ছয়টা পুষ্করিণী আছে, গরু আছে, গরুর খামার আছে, একটা বাড়ি আছে, আরো অনেক কিছুই এখানে আছে। আরো আশেপাশে জমি আছে, আরো এই সাইডে একটা বাড়ি আছে, আরো নিজের বাড়ি, ওখানেও একটা ঘের করছে বড়, মানে একটা মাদ্রাসা আছে।
এক মহিলার মনে করেন বাড়ি উঠে গেছে বলে, হেরা রাস্তায় দৌড়ায় ই করে, আর বাড়ি থাকতে পারে না, ঝালকাঠি বাসা ভাড়া থাকে।
স্থানীয়রা জানিয়েছেন, প্রতাপপুর গ্রামে তার তাসফিয়া মাল্টিপারপাস অ্যাগ্রো ফার্মে জমি রয়েছে পনেরো বিঘা। পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর এই ফার্মে তালা ঝুলিয়ে পালিয়ে যান কেয়ারটেকার মফিজ। সেই থেকে ফার্মটি তালাবদ্ধ।
এখানে মহিলা নিয়ে নাচাইছে, গান বাজনা করছে, কোন লোক প্রতিবাদ করার কোনো ই ছিল না। তারা ক্ষমতা দেখাইতো যে পুলিশ দিয়ে ধরে নেওয়াবো, মাইর খাওয়াবো, র্যাব আইবো, এইসব দিয়ে সবাই ধমক দিয়ে রাখতো। কোনো লোক এখানে থাকতেও পারতো না।
স্যাপ পালাইলে স্যাপ আবার করতো কি ছাড়াইতো এইভাবে, এবং মুরব্বী কইতো ফালতু লোক, অমুক তমুক এই সেই বিভিন্ন রকমের এই গালি গালাজ করতো।
কুতুবকাঠি গ্রামেও রয়েছে জিয়াউলের বিপুল সম্পত্তি। হিন্দু অনেকের জমি নামমাত্র মূল্যে দখল করেছেন। জমি বেচতে না চাইলে মারধর করতেন বলেও অভিযোগ পাওয়া গেছে।
জিয়াউল হাসান আমার জায়গায় টাঙ্কি বসাইছে, বাথরুম বসাইছে, আমারে ভয় দেখাইয়া এই সব অত্যাচার করছে। টাঙ্কি টুঙ্কি সব বসাইছে আমার জায়গায়, পাইপ, ময়লার পানি সব আমার এই সাইডে আসে।
জিয়াউল হাসান তার সীমানা হচ্ছে এই পর্যন্ত, এই পর্যন্ত সীমানা।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলেন বলেন।
এর গায়ের জোরে এই পর্যন্ত বান্ধিয়ে নিয়েছে, এক দেড় জায়গা বেশি বান্ধিয়ে নিয়ে ওই উজুখানাটা আমার বাইশ জায়গায় করছে, করিয়া বাথরুমের টাঙ্কিগুলো সব আমার বাইশ জায়গায় দিচ্ছে। কিন্তু পোলাপান লইয়া ঘরে ওই মহিলা থাকতে পারে না, এত দুর্গন্ধ বাইরে।
বিডিআর হত্যা, আয়নাঘর তৈরি ও গুম খুন সহ নানা অভিযোগ রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে। Bangla vision news desk.